জরুরি। সামনের কাতারকে খালি রেখে পিছনের কাতারে দাঁড়ানো যাবে? যাবে না। কোন কোন ওলামা একরামের মধ্যে যদি সামনের কাতারে ফাঁকা রেখে পিছে রেখে নামাজ পড়া একাকী, তো নামাজই হবে না। এত বড় জঘন্য ভুল এটা। কিন্তু আমাদের দ্বারা এই ভুলটা অনেক সময় হয়। এই ভুলটা আমাদের দ্বারা অনেক সময় হয়। কেমনে হয়? অনেক সময় দেখা যায় আমি আসলাম, ওই যেসব মসজিদে দোনো দিক থেকে দরজা আছে, দেখা যায় যে এই পাশে মনে করেন চার পাঁচ জনের খালি আছে, তো আপনি বা এই সাইডে দরজা আছে, তো আপনি চিন্তা করলেন যে ওখানে তো দুই চার জনের জায়গা খালি, এটা তো আমি এখন মাঝখানে দাঁড়াইছি, আবার ওখানে যাব, ওটা তো এমনি কি হয়ে যাবে, ফুল হয়ে যাবে, কেউ না কেউ তো আসবেই, তো আমি এখানে দাঁড়ায় যাই, কেউ না কেউ আসবে এ আশা করে আপনি এখানে দাঁড়ায় গেলেন। কাজটা কি সঠিক হলো না ভুল হলো? কেন ভুল হলো? কাতার তো আর খালি থাকলো না। ভুল এই জন্য হলো যে আপনি তো সওয়াবটা পাইলেন না, কেউ না কেউ পাইল, আপনি তো সওয়াবটা পাইলেন না। সামনের কাতারে নামাজ পড়ার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদা ওয়াস-সাফ ওয়াস-সাফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু। সহিহ বুখারী মুসলিমের হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামনের কাতারে নামাজ পড়ার যে কি ফজিলত, কি মর্যাদা, কি গুরুত্ব, কি সম্মান আল্লাহর কাছে, এটা যদি মানুষ জানতো তাহলে সামনের কাতারে দাঁড়ানোর জন্য প্রয়োজন হলে লটারি করত মসজিদগুলাতে, তবুও সামনের কাতার এর সুযোগ কেউ ছাড়তো না। এটা বলতো না ঠিক আছে ওই আসতেছে তো ওরা তো দাঁড়াবেই, আমি এখানে দাঁড়ায় গেলাম মাঝখান দিয়ে, এটা করতো না, বরং লটারি করে সামনের কাতারে যেতে হতো। অন্য হাদিসে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আলা ইউসাল্লুনা আলা সুফুফিল মুতাকাদ্দামা। আল্লাহ এবং তার ফেরেশতাগণ, আল্লাহ তাআলা রহমত নাজিল করেন আর ফেরেশতাগণ রহমতের দোয়া করেন ওইসব ব্যক্তিদের জন্য যারা সামনের কাতারগুলোতে থাকে, সামনের কাতারগুলোতে দাঁড়িয়ে নামাজ পড়ে। আর অন্য হাদিসে আসছে ফেরেশতাদের কাতারের মতো কাতার করার জন্য জিজ্ঞাসা করা হয়েছে ফেরেশতারা কিভাবে কাতার করে, তো বলা হলো যে তারা সামনের কাতার আগে করে, পুরা করে এবং মানে সামনের কাতারগুলোকে অগ্রাধিকার দিয়ে দাঁড়ায়। অন্য হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজাল কওমুন ইয়াতাআখারুনা হাত্তা ইউআখিরুহুমুল্লাহ। কিছু লোক আছে যারা কাতারের ব্যাপারে, সামনের কাতারের ব্যাপারে অবহেলা, ওই যে বললাম আইসা মাঝখানে যেভাবে সেভাবে দাঁড়ায় গেল, এরকম হয় না আমাদের অনেক সময় যে খালি আছে কিন্তু আমার কাছে অলসতা লাগছে, থাক অন্য কেউ যাবে, আমি দাঁড়ায় গেলাম। এই লোকগুলোকে আল্লাহ তাআলা সবসময় পিছিয়ে রাখবেন দিনের ব্যাপারে, ভালো কাজের ব্যাপারে। এই লোকগুলোকে সবসময় আল্লাহ তাআলা কোথায় রাখবেন? পিছিয়ে রাখবেন। আল্লাহ আমাদের হেফাজত করেন। অতএব সামনের কাতার আগে পূরণ করবেন তো ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় কাতারে আমরা ফাঁক রেখে দিই, সামনের কাতারে ফাঁকা রেখে দিই, সেটা সামনে হোক অথবা মাঝখানে হোক। বিশেষ করে কাতার সম্পর্কে দুইটা ভুল হয়, একটা হলো সামনের কাতারে যাওয়ার ব্যাপারে আগ্রহী না হওয়া, আর একটা হলো ফাঁকা রেখে দেওয়া। সামনের কাতার সম্পর্কে আমরা কয়েকটা হাদিস আপনাদেরকে শোনালাম যে কি ফজিলত সামনের কাতারের। অনেক সময় দেখা যায় সামনের কাতারে একজন লোক দাঁড়াতে পারবে বা দুজন লোক দাঁড়াতে পারবে, তো পিছে যুবকরা বা কেউ দেখা যায় মুরব্বী গোসর বা হুজুর আলেম গোসর একজন লোক পাওয়া গেলে ওনাকে আমরা কি করি? ঠেলে দিই, হুজুর আপনি সামনে যান। অথবা মুরব্বী গোসর লোক পাওয়া গেলে বলে কি, চাচা আপনি সামনে যান, বাতিজা পিছে থাকে। এরকম হয় না অনেক সময়? এই কাজটা কি ঠিক না ভুল? কিরকম ভুল? কেন ভুল হবে? মুরব্বীকে সম্মান করা ভুল? আলেমকে সম্মান করা ভুল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার আলেমের সম্মান বোঝে না সে আমার উম্মতই না। তাহলে
আগের কাতার দাঁড়ালে যে সওয়াব ওইটাতে হচ্ছে যে।
তো এই যে মুরব্বীকে সম্মান করলো, আলেমকে সম্মান করলো, তো কাজটাই খারাপ হয়েছে? জি, যাই হোক, এরকম হয় কি হয় না সামনে দেওয়ার? এই লোকটা যদি মুরব্বীকে সম্মানের নিয়ত করে তাহলে সম্মান করা এটা সব সে পাবে, ঠিক আছে, কিন্তু এরকম করাটা ঠিক না। কেন ঠিক না? আজার এবং সওয়াব, যে কাজটাতে আমার জন্য ফজিলত আছে, সওয়াবের ব্যাপার আছে, এরকম বিষয় অন্য কাউকে আগায় দিয়া সম্মান করা এটা ভালো কাজ হলেও খুব ভালো কাজ না। ব্যাপারটা বুঝতে পারছেন? আচ্ছা, দুনিয়ার ব্যাপারে আমরা আসি। আমি যদি এখন বলি পাঁচশো রিয়ালের পঞ্চাশটা নোটের একটা বান্ডিল আছে এখানে, রাখলাম এই টেবিলে, আপনাদের মধ্যে যিনি আগে এটা ধরতে পারবেন তার ওয়ান টু থ্রি বলে স্টার্ট দিলাম। কি বলেন? কে কে আছেন মুরব্বীরে বলবেন চাচা আপনি যান। একজনও কি আছেন এখানে? একজন আছেন? আরে ভাই, মুরব্বী তো পরের কথা, বাপ আর ছেলেও যদি থাকে তো ছেলে বাপরে বলবেন আব্বা তুমি পাও আর আমি পাও তো একই কথা, যাও তুমি নাও। বলবে? বলবে যে আমি আগে নিয়ে এনে দরকার হলে বাপের দুই চারটা দিয়ে দিব, পরের কথা, কিন্তু নিতে হবে আমার কথা। ঠিকই ঠিক না? এটা যদি এত সুন্দর করে বুঝি তাহলে ওইটা কেন বুঝি না যে সামনের কাতারে সওয়াব অনেক বেশি? সামনের কাতারে দাঁড়ানোর জন্য ফেরেশতা আল্লাহ তাআলার আল্লাহ এবং তার ফেরেশতারা দোয়া করেন। জাযাকুমুল্লাহ। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন তো? ঠেলাঠেলি করাটা ভালো কাজ না মন্দ কাজ? পাঁচশো রিয়ালের নোট এখানে রাখলাম, এই টাকাটা দিয়ে আপনি ভালো কাজই করবেন। মুসল্লি নামাজ পড়েন মাশাআল্লাহ, আপনি হারাম কাজে ব্যয় করবেন না, কিন্তু তারপরেও তো এই কাজটাতে আপনি কি করতেছেন না, মুরব্বীরে বা একজন আলেম সাহেব থাকলে বলবেন যে হুজুর আপনিই নেন।
আমাদের শেখ মাহবুব হুজুর আপনিই যান, দিবেন? কেউ দিবেন? আমি তো দেবো না, অন্তত পাইলে হুজুরের দরকার হলে এক দুটা হাদিয়া দিয়ে দেবো, ওইটা পরের কথা, কিন্তু গোটা বান্ডিলটা হুজুরে দিয়ে দেবো আমি, এটা তো হয় না। তাহলে নামাজের ক্ষেত্রে কেন বুঝি না আমরা? আরেকটা ছোট্ট গল্প শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক সময় হাদিয়া আসতো, বিভিন্ন খাবারের জিনিস। হাদিয়া আসলে উনি একা খাইতেন না বা বাসা নিয়ে যেতেন না খুব একটা। উনি যদি সাহাবীদের মধ্যে থাকা অবস্থায় হাদিয়া আসতো তো উনি সবার মধ্যে বন্টন করে দিতেন। একবার দুধ আসছে এক বাটি, কোন একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুধটা হাদিয়া দিছে। হাদিয়া দিলে উনি দুধটা নিলেন, নিয়ে একটু খাইলেন, পান করলেন, দুধটা একটু পান করলেন। পান করার পরে এখন উপস্থিত দুজন লোক আছেন, ওনাদেরকে দিবেন। উনি একটু খেয়ে নিলেন, কারণ যিনি আনছেন উনি মনে কষ্ট পাবে যদি উনি না খায়। তিনি একটু খাইলেন, খাইয়া এবার দুজন লোক আছে, ডান পাশে আছেন একজন জুনিয়র সাহাবী, বয়সে অনেক ছোট, বাচ্চা মানুষ, একেবারে ইয়াং, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ডানে। আর বামে আছেন সাহাবীদের ভিতরে অনেক সিনিয়র মানুষ, অনেক সিনিয়র মানুষ, সম্মানের দিক থেকে সবার চাইতে বেশি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবার চাইতে তার মর্যাদা বেশি। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুরও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, উনি বামে বসা। এখন সুন্নাত হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তায়ামুনা ফি কুল্লি শাই হাত্তা তানাউলা ওয়াত তারাজ্জুল, আল্লাহ তাআলা সব কাজে ডানকে পছন্দ করেন, এমনকি জুতা পরতেও, চিরুনি, মাথার চিরুনি করতেও, চুল আশ্রাইতেও আল্লাহ তাআলা কোনটাকে পছন্দ করেন? ডানটাকে আগে করার পছন্দ করেন। যে কোনো ভালো কাজে ডানটাকে আগে করা। আপনারা কি এটা লক্ষ্য করেন? এটা কি লক্ষ্য করা হয়? আজ থেকে করবেন ভাই, করবেন তো ইনশাআল্লাহ। আমি লক্ষ্য করি আলহামদুলিল্লাহ, ইচ্ছা করলেই হয়। সবাই সিরিয়াসলি লক্ষ্য করবেন। আমরা অনেকেই আছি খুব জঘন্য একটা কাজ করি, বহু লোক আছি আমরা বাম হাতে পানি খাই, অনেক লোক এই জঘন্য কাজটা করি, করি কি করি না? এটা যদি আপনার সামনে করে বাধা দিবেন সাথে সাথে, সুন্দরভাবে, নম্রভাবে, খুব মুচকি হাসি দিয়ে বলে, ভাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করছেন বাম হাতে পানি খাইতে বা বাম হাতে কোনো খানা খাইতে। ডান দিক থেকে খেতে বলেছেন, ডান হাতে খেতে বলেছেন, বাম হাতে খাবো না। চিকিৎসা বিজ্ঞানও বলে বাম হাতে যে কোনো কিছু খাওয়া মানুষের জন্য স্বাস্থ্যকর নয়, ডান হাতে খাওয়া যতটা স্বাস্থ্যকর। কথা বুঝে আসছে? অতএব ডান দিকটাকে আল্লাহ তাআলা পছন্দ করতেন। আমরা মসজিদ থেকে বাইর হলে জুতা কোন পা আগে পরি?
হ্যাঁ, মসজিদ থেকে বাইর হইতে তো বাম পাও দিয়া বের হবো, জুতা পরি কোন পাও দিয়া আগে? ডাইন পাও দিয়া? জি না, বাম পাও পরা হয় বেশি। কেন বলেন তো? কারণ মসজিদ থেকে বাইর হইতে তো বাম পাওটা আগে যায় না, ওটা আগে যাই জুতা ঢুকে যায়, ঠিক কি না? এরপরে ডান পাও যায়, লক্ষ্য করেন। অথচ হওয়া উচিত ছিল বাইর হবেন আগে বাম পাও দিয়া, ঠিক আছে, কিন্তু বাম পাও দিয়া বাইর হয়ে বাম পাওটা জুতার উপরে থাকবে, পরবেন না। ডাইন পাওয়ারে বাইর করে ওটারে জুতার দিয়ে ঢুকাবেন ডাইরেক্ট। কথা বুঝতে পারছেন? তাহলে সুন্নাতটা আদায় হয়ে যাবে, ডানকে আল্লাহ তাআলা পছন্দ করেন। জামা যখন পরেন কোন হাত আগে পরেন? উচিত হলো ডান হাত আগে পরার। ডান হাত আগে পরেন এটা বলেন না ভাই, বেশিরভাগ লোকই সত্য কথা হলো ডাইন আর বাম এটা এত লক্ষ্য না, বাম হাত আগে করে এটাও আমি বলবো না, মানে যে কোনো একটা কি যেটা আগে সুবিধা হলো ঢুকাই দিল না, আমাকে লক্ষ্য করতে হবে ডানটা আগে করতে হবে। ঠিক অনুরূপভাবে আপনি যদি কারোর মধ্যে কিছু বন্টন করেন তো কোন দিক থেকে করতে হবে? সালাম মুসাফা করবেন, কয়েকটা লোক উপস্থিত আছেন, কোন দিক থেকে করবেন? ডান দিক থেকে, এটা সুন্নাত। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে দুধ আসছে হাদিয়া, উনি দুধটা নিয়ে পান করবেন, নিজে একটু পান করলেন, এইভাবে পান করলেন। তো এবার উনি ডান পাশে আব্দুল্লাহ ইবনে আব্বাস আছেন, বাম পাশে মুরব্বী সাহাবী আছেন, শ্বশুর, সাহাবীদের ভিতরে সিনিয়র সব দিক থেকে। তো উনি এবার চিন্তা করলেন যে হক তো ডান পাশের, হক কার? ডান পাশের আগে, কিন্তু সে তো ছোট মানুষ, এদিকে বাম পাশে আবার মুরব্বী। তো এখন ডান পাশের যে ছোট বাচ্চা ইয়াং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, ওনাকে বলতেছেন আব্দুল্লাহ, উনি সম্পর্কে আল্লাহ রাসূলের কি হয়? আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস কি হয়? চাচা হলো আব্বাস, আর আব্দুল্লাহ হলো কি? চাচা তো ভাই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি? চাচাতো ভাই। এবং শুধু চাচাতো ভাই না, অনেক আদরের চাচা চাচাতো ভাই। রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একসঙ্গেই একই ঘরে থাকতেন প্রায় বেশ কিছুদিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওযুর পানির ব্যবস্থা করতেন। ভোর রাত্রে উঠে আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে দেখতেন যে ওযুর জন্য পানি রাখা, বাথরুমে গেলে সেখানে পানিটা রাখা একেবারে জায়গা মতো, এরকম খেদমত করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ তাকে কোরআনের এলেম দান করিও। এই জন্য পৃথিবীর ইতিহাসে যত কোরআনের তাফসীর কারক আছেন, যত বড় বড় মুফাসসিরিন ইকরাম আছেন, এই সবার মুরব্বী হেড এবং শ্রেষ্ঠ তাফসীর কারক বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। সাহাবীদের মধ্যে সিনিয়র সিনিয়র সাহাবীরা কোরআনের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ জানার দরকার হলে ওই অল্প বয়স্ক আব্দুল্লাহ ইবনে আব্বাস কাছে যেতেন। আল্লাহ রাসূল দোয়া করে দিয়েছেন, আল্লাহ তাকে কোরআনের ইলম দিয়ে দিয়েছেন। যাই হোক, এখন সম্পর্ক ভালো, চাচাতো ভাই তারে বলতেছে, আব্দুল্লাহ, হক তো তোমার আগে দেওয়া, কিন্তু তুমি যদি অনুমতি দাও তাহলে আমি বাম পাশে আল্লাহকে দিতে পারি, কারণ মুরব্বী উনি। তুমি যদি দাও, অনুমতি দাও তোমার হকটা ওনার জন্য, তাহলে আমি ওনাকে দিতে পারি। আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বলা উচিত এখন তখন বলেন তো? দেওয়া উচিত না উচিত না? উচিত। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উচ্ছিষ্ট, আপনার খাওয়ার পরে বাকি অংশ, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। উনি খাওয়ার পরে থাকবে কি থাকবে না আমি জানি না, আপনার আপনি খাইছেন, খাওয়ার পরে বাকি অংশ, এটার ভিতরে বরকত সব জিনিসই থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্ছিষ্টের ভিতরে কি আছে? বরকত আছে। আবার যে কোনো ওই হুজুরের খাওয়ার পরে ওটাতে কি থাকবে না, বরকত থাকবে আশা করা যাবে না। আবার তো আপনার উচ্ছিষ্টের ভিতরে বরকত আছে ইয়া রাসূলুল্লাহ, এই এই ক্ষেত্রে আমি ছাড় দেব না। উনি বুঝতে পারছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না, এটা কি না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হলে তো মানতেন, এটা ছিল কি ওনার একটা অনুরোধ। তুমি ইয়া রাসূলুল্লাহ, এই সওয়াবের কাজে বা আপনার উচ্ছিষ্টের বরকত হাসিলের ব্যাপারে আমি কাউকে ছাড় দিয়ে নিজে বঞ্চিত হইতে আমি রাজি না, আমি আগে খাই। কি বলেন, কাজটা কি খুব খারাপ হয়েছে? প্রিয় দিনী ভাইয়ারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে খুশি হয়েছেন, বরং কষ্ট পান নাই, কারণ ভালো কাজের প্রতি তার আগ্রহ বোঝা গেছে। তাহলে এবার পিসের কাতারে হুজুর বা মুরব্বী পাইলে ঠেলে দিবেন? হ্যাঁ, তো কি করবেন? নিজেই দাঁড়ায় যাবেন। কথা বুঝে আসছে? কিন্তু হ্যাঁ, এমন এমন কোনো অঙ্গভঙ্গি করা যাবে না যে কোনো আলেমের প্রতি বা কোনো বয়োবৃদ্ধ মুরব্বীর প্রতি বেয়াদবি প্রকাশ পায়, এরকম কোনো অঙ্গভঙ্গি করা যাবে না। কিন্তু ফাঁকা আছে, সবার আগে আমি যাব। বিশেষ করে জুমার নামাজগুলোতে দেখা যায়, আমাদের সৌদি আরবের মসজিদগুলোতে, বিশাল বড় বড় মসজিদগুলোতে জুমা হয়, তো মানুষ ফাঁকা ফাঁকা করে বসে। জামাত যখন দাঁড়ায় সামনের কাতারগুলো কি থাকে? ফাঁকা থাকে, মানুষ ঠেলাঠেলি করে। প্রায় মসজিদগুলোতে এই দৃশ্য দেখা যায়, যায় না? এই কাজটা কি ঠিক? প্রথম কাতারের ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা দোয়া করে তার জন্য, প্রথম কাতার আল্লাহদের জন্য, আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করেন। এবং লটারি করেও মানুষ যাইতো যদি জানতো সামনের কাতারে যাওয়ার কি ফজিলত। অতএব লক্ষ্য করবেন তো ইনশাআল্লাহ, তাহলে এই ভুলটা যেন আর না হয় যে সামনের কাতার ফাঁকা রেখে পিছনের কাতারে যাওয়া, অথবা অন্য কাউকে দিয়ে নিজে পিছনের কাতারে যাওয়া, এটা যেন না হয়, লক্ষ্য করবেন তো ইনশাআল্লাহ।